Hello guys, welcome back my channel. So আজকে একটা ভেরি ইন্টারেস্টিং বিষয় নিয়ে এসেছি সবার মাঝে, যে আজকে আমাদের প্রত্যেকের বাড়ি বাড়িতে যেই ইলেকট্রিক স্মার্ট মিটার ব্যবহার করা হচ্ছে, আমি জানি যে প্রত্যেকের মনে সেটা নিয়ে অনেক কোশ্চেন যে সেই স্মার্ট মিটারটা কীভাবে কাজ করে এবং কেন সেই ভালো মিটারগুলিকে ওপেন করে খুলে নিয়ে এসে নতুন করে স্মার্ট মিটার বসানো হচ্ছে, সেই স্মার্ট মিটার কি আদৌ অনেক বেশি বিল আসবে কি আসবে না, সেটা নিয়ে অনেক প্রশ্ন অনেকের মধ্যে আছে, আমি জানি। তো সেই প্রত্যেকটা বিষয় আজকে ক্লিয়ার করে দেবো সেই ভিডিওর মধ্যে দিয়ে, যে আদৌ স্মার্ট মিটারটা কীভাবে কাজ করে, সেই স্মার্ট মিটারে আমাদের কি লাভ এবং ইলেকট্রিক ডিপার্টমেন্ট কেন সেই স্মার্ট মিটারটাকে নিয়ে এসছে, প্রত্যেকটা বিষয় আজকে আলোচনা করবো সেই ভিডিওটার মধ্যে। যারা সেই ভিডিওটা দেখছো, সমস্ত ভিডিওটা দেখো, তাহলে তোমার ইলেকট্রিক যে স্মার্ট মিটার আসছে সেটার বিষয়ে কোনো কোশ্চেন আর থাকবে না, সমস্ত কোশ্চেন ক্লিয়ার করে দেবো আজকে সেই ভিডিওটাতে। তো যাই হোক, আমি সবাইকে বলবো যে যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে সেরকম অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, এবং একটা লাইক করতে বলবে না, এবং প্রত্যেকের সাথে সেই ভিডিওটা শেয়ার করবে, কারণ যদি কেউ সেই স্মার্ট মিটারটার সম্বন্ধে ভালোভাবে না জানে, হতে পারে বিশাল একটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের প্রবলেম ভোগ করতে হবে তাকে, বিশাল বড় একটা প্রবলেমে পড়তে হবে। তো আপনারা সবাই সমস্ত ফ্রেন্ড সার্কেলের মধ্যে সেই ভিডিওটা শেয়ার করে দিন, যাতে স্মার্ট মিটার সম্বন্ধে এ টু জেড তারা জানতে পারে। আজকে এ টু জেড এখানে ডিসকাস করবো। তো যাই হোক, আর দেরি করছি না, let's start. So first of all সবার আগে আমি সেটা বলবো যে দেখো, আজকে যে স্মার্ট মিটারটা আমাদের ঘরে লাগানো হচ্ছে সেটা যদি আপনি শুধু একটা ইলেকট্রিক মিটার হিসেবে ভাবেন, খুবই বড় ভুল করবেন, কারণ সেটা একটা অ্যাডভান্স স্মার্ট ইলেকট্রিক মিটার। আপনার অজান্তে সেই মিটারটা আপনার বাড়িতে যা কিছু আপনি ইলেকট্রিক ইনস্ট্রুমেন্টগুলি ব্যবহার করছেন প্রত্যেকটা জিনিসের উপর নজর রাখছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, যা কিছু আজকে আপনি ঘরে ইউজ করছেন প্রত্যেকটা জিনিসের উপর নজর রাখছে সেই মিটারটা। হ্যাঁ, কীভাবে সেটা আমি ডিসকাস করব আগামী ভিডিওতে, কীভাবে সেটা কাজ করে, কীভাবে কি নজর রাখছে, সমস্ত কিছু আমি ডিসকাস করে দেবো, কোনো প্রবলেম নেই, ভিডিওটা দেখতে থাকো। তো সবার আগে আমি বলে দিই, যে কোম্পানিটা সেই মিটারটা তৈরি করেছে সেটা জেনাস ইনফ্রাস্ট্রাকচার পাওয়ার লিমিটেড নামে ভারতের একটা কোম্পানি। সেই কোম্পানিটা মূলত ইলেকট্রিক মিটারগুলিকে ডিজাইন করে থাকে। তারা মূলত দুটি মিটার তৈরি করেছে, সে একটা হচ্ছে প্রিপেড মিটার আর একটা হচ্ছে পোস্টপেড মিটার। সে প্রিপেড মিটার পোস্টপেড মিটার দুটো একরকমই। তো প্রথমত প্রিপেড মিটারটা লঞ্চ করা হয়েছিল। তো সেই মিটারটাই হচ্ছে কি, সেই মিটারটাই আপনাকে রিচার্জ করে করতে হতো এবং একটা ইউনিট আপনাকে দেওয়া হতো। সেই ইউনিট শেষ হয়ে যাওয়ার পর মিটার কাট অফ হয়ে যেত এবং দ্বিতীয়বার আবার আপনাকে রিচার্জ করতে হতো। সেটাতে একটা প্রবলেম দেখা দিল যে রিচার্জ করাটা একটা কষ্টের বিষয়। তো সেই কারণে তারা নতুন করে আরেকটা অ্যাডভান্স মিটার লঞ্চ করলো, যেটা হচ্ছে postpaid smart electric meter, সেই জেনাস কোম্পানি। সত্যি আপনি সমস্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে সেই মিটারটা এমন টেকনোলজিতে ব্যবহার করা হয়েছে, এমন টেকনোলজিতে তৈরি করা হয়েছে যে সত্যি সেটা একটা অ্যাডভান্স স্মার্ট ইলেকট্রিক মিটার আপনি বলতে পারেন। হ্যাঁ, আমি বলি সেটা একটা অ্যাডভান্স স্মার্ট ইলেকট্রিক মিটার।
তো যাই হোক, সেটা কীভাবে কাজ করে আমি ডিটেলস আপনাদের বলবো আগে ভিডিওতে, সবাই ভিডিওটা দেখতে থাকুন। অ্যাকচুয়ালি হচ্ছে কি দেখুন, এই যে মিটারটা, সেই মিটারটা ব্যবহার করাতে আমরা যারা গ্রাহক আছি আমাদের কি সুবিধা এবং যারা ইলেকট্রিক ডিপার্টমেন্ট আছে তাদের কি সুবিধা। দেখো, গ্রাহক হিসেবে সবার আগে সুবিধা হচ্ছে ভয় পাওয়ার কিছু নেই, সেই মিটারটা এক্সট্রা কোনো বিল তোমার থেকে নেবে না, যেই পরিমাণ ইলেকট্রিক তুমি ঘরে ইউজ করছো সেইটাই তোমার কাছ থেকে নিবে। এবং সেই এই অ্যাডভান্স মিটারটা, সেই স্মার্ট মিটারটা একুরেট ইউনিট তুমি যেটা খরচ করছো সেটাই দেখাবে, এক্সট্রা কোনো কিছু সেখান থেকে নেওয়া হবে না। তো প্রথমত ভয় পাওয়ার কিছু নেই, এক্সট্রা কোনো ইলেকট্রিক চার্জ আপনার আসবে না, যেটা আপনি খরচ করছেন সেটাই আসবে। তো তার আগে বলে দিই, এই যে স্মার্ট মিটারটা, সেই মিটারটা কিন্তু শুধুমাত্র ইউনিট দেখায় না আপনার, সেটা কিন্তু শুধুমাত্র আপনার ব্যবহৃত ইউনিটকে ডিসপ্লে করছে না, সেটা তিনটা জিনিসকে কাউন্ট করে। সেটা হচ্ছে কি, আপনি বাড়িতে কি পরিমাণ কারেন্ট ব্যবহার করছেন, কত এম্পিয়ার, সেটা সেই মিটারটা কাউন্ট করে। তার পাশাপাশি আপনি কত ভোল্টেজ করে ইউজ করছেন সেটাও সেই মিটারটা কাউন্ট করে। তার পাশাপাশি আপনি কত ইউনিট, কত টাকার কারেন্ট খরচ করছেন সেটাও সেই মিটার সেই মিটারটা কাউন্ট করে। তার পাশাপাশি যদি ভোল্টেজ আপ ডাউন হচ্ছে সেটাও কিন্তু সেই মিটারটা কাউন্ট করে। সেরকম একটা অ্যাডভান্স স্মার্ট টেকনোলজি মিটার সেটা। এবার হচ্ছে কি দেখুন, এই যে স্মার্ট মিটারটা ব্যবহার করা হয়েছে আপনার বাড়িতে, সেটা ব্যবহার করে বিদ্যুৎ দপ্তরের কী কী সুবিধা হতে পারে দেখুন। ইলেকট্রিক ডিপার্টমেন্ট, আপনার যে মিটারটা আপনার ঘরে লাগানো হয়েছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট ঘরে বসে আপনি কত পরিমাণ কারেন্ট ব্যবহার করছেন, আপনি কোন সময় কি পরিমাণ লোড নিচ্ছেন, কোন সময় কত ভোল্টেজ ব্যবহার করছেন, কত ইউনিট কারেন্ট আপনি খরচ করছেন, প্রত্যেকটা ডাটা সেপারেটভাবে আলাদা আলাদাভাবে তাদের কাছে চলে যাচ্ছে। হ্যাঁ, শুনতে অবাক লাগে, সেপারেটভাবে তাদের কাছে চলে যাচ্ছে প্রত্যেকটা গ্রাহকের বাড়ি থেকে। হ্যাঁ, সেটা কীভাবে হয় সেটা আমি ডিসকাস করব, আগে ভিডিওটা দেখতে থাকুন। তো প্রত্যেকটা ডাটা তাদের কাছে সেভ আছে, তাদের সার্ভারে সেভ আছে, শুধু সেই স্মার্ট মিটারটার দ্বারা। আপনি হয়তো ভাবছেন সেটা শুধুমাত্র আপনার ঘরে পুড়ে যাওয়া সেই ইউনিটগুলি দেখাচ্ছে, কিন্তু না, সেটা অনেক তথ্য আপনার ঘর থেকে ডাইরেক্ট ইলেকট্রিক ডিপার্টমেন্টে ট্রান্সফার করে দিচ্ছে। তো দেখুন সেই মিটারগুলি কিভাবে কাজ করে। সেই ইলেকট্রিক ডিপার্টমেন্ট সেটা ব্যবহার করে চুরি অনেকটা কমিয়ে দেবে, কারণ বিদ্যুৎ চুরি সেটা অনেক আগে থেকে চলে আসছে, সেটাকে আস্তে আস্তে করে কমিয়ে দেবে। যে বিদ্যুৎ চুরি কীভাবে কমাবে সেটাও আমি ডিসকাস করবো আগে ভিডিওটাতে। হতে পারে যে ভিডিওটা একটু লেংদি হবে, কিন্তু সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে স্মার্ট মিটার সম্বন্ধে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখুন সেই স্মার্ট মিটারগুলি কীভাবে কাজ করে সেটা আমি বলি একটু, কীভাবে আপনার ডাটাগুলি ট্রান্সফার করে। প্রথমত হচ্ছে সেটা তিনটা সিস্টেমে ডাটা ট্রান্সফার করতে পারে। সেটা হচ্ছে জিপিআরএস একটা সিস্টেম, তার মাধ্যমে করতে পারে, যেটা ফোর জি সিম যেভাবে কাজ করে সেভাবে নেটওয়ার্কের দ্বারা সে ট্রান্সফার ডাটা ট্রান্সফার করতে পারে। সেকেন্ড হচ্ছে সেটা আপনার পিএলএন দ্বারা করতে পারে, ডাইরেক্ট ইলেকট্রিক যে কেবল আছে কেবলের দ্বারা ডাটা ট্রান্সফার করতে পারে। তাছাড়া আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আরএফ নেটওয়ার্ক, যেটাকে বলা হয় রেডিও ফ্রিকোয়েন্সি নেটওয়ার্ক। আর ম্যাক্সিমাম আজকে স্মার্ট মিটারগুলি না আরএফ নেটওয়ার্ক দিয়েই কাজ করছে, রেডিও ফ্রিকোয়েন্সি। অথচ সেই ফ্রিকোয়েন্সিটা অনেক পাওয়ারফুল, প্রায় আপনি ধরতে পারেন যে প্রায় আটশো পঁচিশ থেকে প্রায় আটশো নব্বই মেগাহার্জ পর্যন্ত ফ্রিকোয়েন্সি ক্রিয়েট করছে সেটা। প্রায় এক কিলোমিটার এরিয়া পর্যন্ত সেই ফ্রিকোয়েন্সিটা ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। এত পাওয়ারফুল কিন্তু সেটা আপনি হয়তো জানতেন না কি সেই মিটারটা সেই ফ্রিকোয়েন্সিটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। এবার হচ্ছে কি দেখুন, সেই মিটারগুলি আপনাদের এরিয়ায় যতগুলি ইলেকট্রিক মিটার আছে প্রত্যেকটা ইলেকট্রিক মিটার সেইভাবে ডাটাগুলি চারিদিকে ছড়িয়ে দিচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে। আপনি যদি দেখেন আপনার মিটারের উপর এনএএন কমিউনিকেশন বলে কিছু একটা লেখা থাকবে, আরএফ, তার পাশাপাশি একটা ব্র্যাকেটের মধ্যে লেখা থাকবে যে আটশো পঁচিশ থেকে সামথিং যে মেগা হার্জ ফ্রিকোয়েন্সি সেই মিটারটা ক্রিয়েট করছে। প্রতি পনেরো মিনিট পর পর সেই মিটারটা আপনার সমস্ত ডাটা ইলেকট্রিক ডিপার্টমেন্টে ট্রান্সফার করছে। হ্যাঁ, সত্যি শুনলে অবাক লাগে যে প্রতি পনেরো মিনিট পর পর আপনার সমস্ত ডাটা ইলেকট্রিক ডিপার্টমেন্টকে ট্রান্সফার করে দিচ্ছে। আচ্ছা, সেটা কীভাবে করে আমি একটু ডিসকাস করছি, কারণ ইলেকট্রিক ডিপার্টমেন্টকে এই মিটার আপনার বাড়ি থেকে কীভাবে ডাটাগুলি ট্রান্সফার করছে দেখুন। প্রথমত আমি বলি দিই যে আজকে আপনার এরিয়াতে যে ট্রান্সফরমারটা বসানো আছে, যে মেইন ট্রান্সফরমার থেকে আপনার সেই এসি কারেন্টগুলি আমাদের গড়ে আসছে, সেই ট্রান্সফরমারে হয়তো বা আপনি দেখেছেন যে সেখানে একটা বড় ধরনের বক্স লাগানো হয়েছে ইতিমধ্যে। হ্যাঁ, আমি জানি সবার নজরে পড়েছে, কিন্তু অনেকেই জানেন না সেই বক্সটাতে কী আছে। সেই বক্সটাতে একটা অ্যাডভান্স মিটার লাগানো আছে। ঠিক যেভাবে আপনি একটা স্মার্ট মিটার গড়ে ইউজ করছেন, ঠিক সেইভাবে একটা স্মার্ট মিটার সেখানে লাগানো আছে। সেটাকে বলা হয়ে থাকে মাস্টার মিটার। সেই মিটারটার কাজ কি? সেই মিটারটার কাজ হচ্ছে আপনার ট্রান্সফরমার থেকে সেই এরিয়াতে কত পরিমাণ কারেন্ট খরচ হচ্ছে, কত ইউনিট কারেন্ট খরচ হচ্ছে, সেইটা ডাটাগুলি সেভ থাকবে সেই মিটারটার মধ্যে। সেই মিটারটাও একইভাবে ইলেকট্রিক ডিপার্টমেন্টে ডাটাগুলি ট্রান্সফার করছে কন্টিনিউয়াসলি। এবার হচ্ছে কি, ট্রান্সফরমার থেকে আপনার এরিয়াতে যত পরিমাণ ইউনিট কারেন্ট খরচ হয়েছে সেটা কিন্তু সেই মিটারে সেভ থাকবে। এবার বাকি সেই লাইনের দ্বারা হচ্ছে কি দেখুন, তারপর আপনাকে জানতে হবে যে আপনি হয়তো বা আপনার এরিয়ায় কোথাও না কোথাও আপনার বাড়ির আশপাশ কোনো ইলেকট্রিক পিলারের মধ্যে হয়তো দেখেছেন যে ছোট্ট একটা বক্স বসানো হয়েছে, যেটা একটা লাইট কন্টিনিউয়াসলি ব্লিঙ্ক করছে, তার সাথে একটা ছোট্ট ব্ল্যাক কালার মতো অ্যান্টেনা লাগানো আছে। সেই বক্সটার নাম হচ্ছে D U C, data data unit collector. সেই বক্সটা কী করছে? সেই বক্সটা চারিদিকে রেডিও ফ্রিকোয়েন্সিগুলিকে কালেক্ট করছে। আপনার এরিয়াতে ওয়া এক কিলোমিটারের মধ্যে যতগুলি স্মার্ট মিটার বসানো আছে, প্রত্যেকটা স্মার্ট মিটার থেকে সেই ডাটাগুলি কালেক্ট করছে সেই বক্সটা, ডাটা কালেক্টর বক্সটা। সেই ডাটা কালেক্টর বক্সে সমস্ত ডাটাগুলিকে কালেক্ট করে ডাইরেক্টলি ট্রান্সফার করে দিচ্ছে আপনার ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাছে। এবার নিশ্চয়ই মোটামুটি বুঝতে পারছেন।
এবার হচ্ছে কি, সেই ইলেকট্রিক ডিপার্টমেন্ট আমাদের মিটারগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা একটা ইউনিট নাম্বার আছে, সেই নাম্বারের দ্বারা প্রত্যেকটা গ্রাহকের ডাটাগুলি তারা সেপারেটভাবে দেখতে পারছে যে কোন গ্রাহকটা কোন সময় কত পরিমাণ কারেন্ট ইউজ করছে, কখন তার বাড়িতে লোড সবচেয়ে বেশি হচ্ছে, কখন তার বাড়িতে লোড হচ্ছে না, কখন তার বাড়িতে লোড জিরো হয়ে গেছে, সমস্ত ডাটা তার মধ্যে সেপারেটভাবে হয়ে যাচ্ছে, তাদের সার্ভারে ডাইরেক্টলি ট্রান্সফার করে দিচ্ছে সেই বক্সটা। এত অ্যাডভান্সভাবে কাজ করছে সেই স্মার্ট মিটারটা, যেটা আপনার ঘরে বসানো আছে, হয়তো বা আপনি জানতেনও না। আচ্ছা যাই হোক, এবার একটু ডিটেলসে আমরা সামনের দিকে এগিয়ে যাই। এবার হচ্ছে কি দেখুন, সেই স্মার্ট মিটারটা যে ডাটাগুলি পাঠাচ্ছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট কিন্তু প্রত্যেক দিন আপনার ডাটাকে সেপারেটভাবে চেক করবে না, কারণ সেটা সম্ভব নয়। কারণ আপনার এরিয়াতে হতে পারে যে একশো দেড়শো ফ্যামিলি আছে যারা সেই স্মার্ট মিটার ইউজ করছে, তো সবার ডাটা একসাথে তো বারবার চেক করা সম্ভব নয়। এবার হবে কি, যখন প্রত্যেকটা মাসে আপনার বিল জেনারেট হবে তখন তারা প্রত্যেকটা ডাটা সেপারেটভাবে তাদের কাছে চলে আসবে যে ওই কী পরিমাণ ইউনিট ব্যবহার করেছে, কখন কত পরিমাণ ইউনিট আপনি ইলেকট্রিক ব্যবহার করেছেন, কত এম্পিয়ার ইলেকট্রিক আপনি খরচ করেছেন, কখন আপনার লোড টোটালি জিরো হয়ে গিয়েছিল, সমস্ত কিছু কিন্তু তখন সেপারেটভাবে চলে আসবে। তখন যদি কোনো প্রবলেম থাকে আপনি কিন্তু সন্দেহের চোখে চলে যাবেন যে দেখা গেল আপনার বাড়িতে সারাদিন ইলেকট্রিক ভালোভাবে আপনার মিটার কাজ করছে, ভালো লোড পড়ছে, ভালো ইউনিট খরচ হয়েছে, কিন্তু সন্ধ্যার পর হঠাৎ করে আপনার মিটারটায় কোনো ইউনিট নেই, কোনো লোড নিচ্ছে না। যদি সেটা কন্টিনিউয়াসলি দু চার পাঁচ দশ দিন হয়ে থাকে আপনি কিন্তু সন্দেহের চোখে পড়ে যাচ্ছেন। তো সেই কারণে যারাই যদি কোনো চালাকি করে থাকেন আমি বলবো প্রত্যেককে সাবধান হয়ে যান, কারণ আপনার অজান্তে কিন্তু আপনি বিপদ ডেকে আনছেন। তো যাই হোক, তার পাশাপাশি আরেকটা বিষয় আমি বলে দিই, যারা আজকে অনেক ফ্যামিলিতে হয়তো স্মার্ট মিটার আপনারা বসাননি, আপনারা হয়তো চালাকি করে বলে দিয়েছেন যে স্মার্ট মিটারের দরকার নেই, আমি বলে দিই আপনি অজান্তে একটা বিরাট বড় ভুল করে ফেলেছেন। কারণ স্মার্ট মিটার আজকে নয়তো কালকে আপনাকে বসাতেই হবে, এবং সেটা হতে পারে যে আপনাকে টাকা খরচ করে বসাতে হবে। কারণ দেখুন, বর্তমানে যে স্মার্ট মিটারগুলি গভর্নমেন্ট তরফ থেকে দেওয়া হচ্ছে সেটার জন্য কোনো চার্জ করা হচ্ছে না। পুরনো যে মিটারগুলি ছিল সেগুলি কালেক্ট করে নেওয়া হচ্ছে, নতুন মিটার দেওয়া হচ্ছে। এবার পুরনো যে মিটারগুলি সেই মিটারগুলি কোম্পানিতে ডাইরেক্ট ট্রান্সফার করে দেওয়া হবে। এবার নেক্সট যখন আপনি গিয়ে বলবেন যে আমার স্মার্ট মিটারের প্রয়োজন, তখন কিন্তু আপনার একটা মিটারের জন্য তারা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবে না, তখন ডাইরেক্ট আপনাকে বলবে যে আপনার পুরনো মিটার আপনি রেখে দিন, নতুন মিটারটা আপনি টাকা জমা দিয়ে লাগাতে হবে। তো যাই হোক, সেটা আলাদা বিষয়। তার আগে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনি বলে দিই আমি। এবার প্রথম যে বলেছিলাম যে আমাদের ট্রান্সফরমারের নিচে যে বড় সাদা বক্সটা লাগানো আছে তার মধ্যে যে মিটারটা আছে সেই মিটারটা কী করে ট্রান্সফরমার থেকে কত পরিমাণ কারেন্ট আপনার এরিয়াতে সেপারেট হয়েছে সেটা কাউন্ট করে। এবার দেখা গেল বাই the by একটা এক্সাম্পল যদি আমি ধরি, মনে করেন আপনার ট্রান্সফরমার থেকে হান্ড্রেড ইউনিটস অফ কারেন্ট খরচ হয়েছে আপনার পুরো এরিয়াতে। এবার পুরো এরিয়াতে যতগুলি ইলেকট্রিক স্মার্ট মিটার আছে সেই স্মার্ট মিটারের ইউনিট অনুযায়ী দেখা গেল যে আশি ইউনিট কারেন্ট খরচ হয়েছে, কিন্তু ট্রান্সফরমার থেকে খরচ হয়েছিল একশো ইউনিট, কিন্তু সমস্ত ফ্যামিলিগুলির যেই স্মার্ট মিটার আছে সেই হিসেব অনুযায়ী কারেন্ট খরচ হচ্ছে আশি ইউনিট, তাহলে বাকি বিশ ইউনিট কোথায় গেল? তখন কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্ট ডাইরেক্টলি বুঝতে পারবে যে সেই এরিয়াতে কোথাও না কোথাও ইলেকট্রিক চুরি হচ্ছে। তখন সবার আগে বলে দিই, যারা এখনও স্মার্ট মিটার লাগাননি সবার আগে ইলেকট্রিক ডিপার্টমেন্ট আপনাদেরকে সন্দেহ করবে, কারণ আপনারা যেহেতু স্মার্ট মিটার নেই তারা ভেবে নেবে যে আপনারা সেটা চুরি করেছেন। হতে পারে যেই বিশ ইউনিট এক্সট্রা খরচ হয়েছে সেটার চার্জটা যারা আজকে ইলেকট্রিক মিটার লাগায়নি তাদের থেকে কেটে নেবে, সেপারেটভাবে ভাগ করে দিবে যারা স্মার্ট মিটার লাগায়নি তাদের থেকে। হ্যাঁ, আমি আবারও বলছি, যারা স্মার্ট মিটার লাগিয়ে নিয়েছেন আপনাদের থেকে কোনো এক্সট্রা চার্জ নেওয়া হবে না, যতক্ষণ না আপনি পার্টিকুলারভাবে সন্দেহের চোখে পড়ছেন। তো যাই হোক, যারা স্মার্ট মিটার এখনও লাগায়নি তাদের থেকে কিন্তু সেটা সেপারেটভাবে কেটে নেওয়া হবে। যতটুকু আমার ধারণা বা যতটুকু আমি নলেজ নিতে পেরেছি, যে ডাটা আমার কাছে আছে সেই তথ্য অনুযায়ী আমি বলছি সেটা হতে পারে। তো এবার হচ্ছে কি, সেই সিস্টেমে সেটা কাজ করছে। তো এবার যে প্রশ্নটা আপনার মধ্যে ছিল যে আমার স্মার্ট মিটার কি এক্সট্রা কোনো চার্জ নেবে, আমার থেকে বেশি কারেন্ট নেবে, সেটা একদমই না। নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারেন, এক্সট্রা কোনো কারেন্ট আপনার থেকে নেওয়া হবে না। যেই পরিমাণ ইউনিট আপনার আসবে সেই পরিমাণ ইউনিট থেকে, অথচ সেই স্মার্ট মিটারগুলি একুরেট ইউনিট দেয়, ইউনিটে কোনো ভুল করবে না, সেটা নিশ্চিত। তো আপনার বই পাওয়ার কিছু নেই। যারা এখনও স্মার্ট মিটার ইউজ করেনি তাদের হয়তো বা একটু বই পাওয়ার কথা, কারণ যদি আপনার এরিয়াতে সেরকম কোনো সেরকম কোনো ইউনিটের এদিক সেদিক হয় তখন কিন্তু এক্সট্রা ইউনিটটা যারা স্মার্ট মিটার ইউজ করেননি তাদের থেকে প্রথমত কেটে নেওয়া হতে পারে, যতটুকু ডাটা আমার কাছে আছে সেই তথ্য অনুযায়ী আমি বলছি। তো তার পাশাপাশি দেখুন, হয়তোবা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে যে সেই স্মার্ট মিটারটা কীভাবে কাজ করছে আজকে আপনার বাড়িতে। তো সবার উদ্দেশ্যেই বলবো, যদি এই স্মার্ট মিটারটা যেই রেডিও ফ্রিকোয়েন্সি লাগানো আছে, যদি কোনো কারণে সেই রেডিও ফ্রিকোয়েন্সিটা বন্ধ হয়ে যায়, সাথে সাথে কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টে সেটা জেনে যেতে পারবে, তাদের কাছে সিগন্যাল চলে যাবে। তার পাশাপাশি এই রেডিও ফ্রিকোয়েন্সির দ্বারা ইলেকট্রিক ডিপার্টমেন্ট ঘরে বসে কিন্তু আপনার বাড়ির মিটারটা অন অফ করতে পারবে রেডিও ফ্রিকোয়েন্সির দ্বারা রিমোট কন্ট্রোলের মাধ্যমে। সত্যি সেটা একবার ভেবে দেখবেন। আপনার ইলেকট্রিক ডিপার্টমেন্ট ঘরে বসে যদি আপনি সন্দেহের চোখে পড়েন, সেখান থেকে কিন্তু আপনার মিটারটা বন্ধ করে দেওয়া হবে। এবার যখন আপনি কমপ্লেন করবেন যে স্যার আমার মিটারটা বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু অটোমেটিক আপনাকে ডেকে পাঠানো হবে যে আপনি আসুন, আপনার সাথে কথা আছে, কেন আপনার মিটারটা বন্ধ হয়ে গেছে। তখন কিন্তু আপনাকে জবাব দিতে হবে যে যদি তাদের ডাটা অনুযায়ী আপনি কোনো একটা নির্দিষ্ট পার্টিকুলার সময় প্রত্যেক দিন আপনার লোডটা বন্ধ ছিল, আপনাকে কিন্তু সেখানে জবাব দিতে হবে যে কেন বন্ধ ছিল, আপনি কোথায় ছিলেন। হ্যাঁ, হতে পারে একদিন দুদিন আপনি করেছিলেন না, কিন্তু সেটা যদি কন্টিনিউ হয় আপনাকে কিন্তু তার জবাব দিতে হবে। যদি না দিতে পারেন হয়তো বা জরিমানাও করা যেতে পারে। তো সেই কারণে সকলকে বলছি ভাই, সেই স্মার্ট মিটারটা সত্যি একটা অ্যাডভান্স স্মার্ট মিটার, তো সাবধানে ব্যবহার করুন, এদিক সেদিক করতে যাবেন না, নয়তো বা আপনি বিশাল বড় বিপদে পড়তে পারেন সেই স্মার্ট মিটারের কারণে। কিন্তু এক্সট্রাভাবে কোনো চিন্তা করার কিছু নেই, সেই স্মার্ট মিটার আপনার এক্সট্রা কোনো চার্জ করবে না, সেটা একটা নিখুঁত ইউনিট দেয় এবং সঠিক পরিমাণ আপনার টাকা আপনাকে দিতে হবে, কোনো প্রবলেম নেই। তো আশা করি আপনি স্মার্ট মিটার সম্বন্ধে মোটামুটি একটা তথ্য পেয়ে গেছেন। তো সেরকম অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সকলের সাথে সেটা শেয়ার করে দেন। যারা এখনও স্মার্ট মিটার লাগায়নি, ভাবছে নিজেকে স্মার্ট, সেটা কিন্তু ভুল ভাবছে, কারণ একটা সময় হয়তো বা তার সেই স্মার্ট মিটারের কারণে অনেক প্রবলেমের ফেস করতে হতে পারে। বা তাছাড়া যারা আজকে স্মার্ট মিটার আমরা ইউজ করছি তাদের সেটা সতর্ক করে দিন যাতে সেই স্মার্ট মিটারের সাথে কোনো ধরনের ছেড়ছাড় না করে, তাহলেও কিন্তু একটা বিশাল বড় প্রবলেমে পড়তে পারে, হয়তো বা জরিমানাও দিতে হতে পারে। তো যাই হোক ডিয়ার ফ্রেন্ডস, আজকে এই মতোই রাখছি। Thank you. সবাই ভিডিওটা একটা লাইক করবেন, সবার সাথে একটু শেয়ার করে দেবেন সেই ইনফরমেটিভ তথ্যগুলি দেওয়ার জন্য। Thank you everybody.